ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ঘোষণা হয়ে গেল, আর একজন লোকও মদ পান করতে পারবে না। যদি মদ পান করে রাষ্ট্রীয় আইনে তাকে বিচার করা হবে, কঠিন বিচার। রাষ্ট্রীয় আইনে এটা প্রচার করে দেওয়া হলো। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন শেষে সন্ধ্যা গনিয়ে যখন প্রতি ঘরের দিকে ছুটলেন, কোন ঘরের কি অবস্থা, এমনিতেই দেখলেন মদিনার আকিব নামক বাজার থেকে দুই বোতল মদ নিয়ে একটা লোক পাহাড়ের পদদেশে হেঁটে হেঁটে যাচ্ছে। সন্ধ্যা গনিয়ে এসেছি, দুই বোতল মদ নিয়ে, এক বোতল খেয়ে মাতাল হয়ে আছে, আর এক বোতল হাতে নিয়ে যাইতেছি। এমন অবস্থায় পিছন থেকে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, হে বৎস, হে বালক। ডাক যখন দিছে, সাধারণ লোকে তো ডাক দেন, ডাক দিছে কে? ওমর। কণ্ঠ শুনলেই বুঝতে পারছি এটা তো সাধারণ কোনো মানুষ না, এটা তো আমাদের বাদশা। এ থমকে দাঁড়িয়ে গিয়েছে মাতাল মদ খেয়ে। এই মাতলামি সব গেছে গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঙ্কার শোনার সাথে সাথে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে বালক, তুমি কোথায় যাচ্ছ আর তোমার হাতে কি? এমনি বালকটি ভয় পেল, রাষ্ট্রীয় আইনে তো জারি হয়ে গেছে মদ খাওয়া নিষেধ, আমার হাতে তো মদ, যদি মিথ্যা বলি তাহলেও বাঁচতে পারবো না, যদি সত্য বলি তাহলেও বাঁচার কোনো উপায় নাই, কারণ যার কাছে পড়ছি এ তো আর বাঁচার কোনো উপায় রাখবেই না। কি করা যায়? এমত অবস্থায় সেকেন্ডের ভিতরে যুবকের মনের বাসনা পুরো পরিপূর্ণ পাল্টে গেল, চেঞ্জ হয়ে গেল। ও যুবক, তোমাদের জন্য বলছি, মনের চাহিদা পূরণ হওয়ার জন্য তুমিও তোমার চাহিদা পূরণের জন্য সাথে সাথে আল্লাহর দরবারে যদি তুমি রুজু হয়ে যাও, আল্লাহ হাজারো রাস্তা তোমার জন্য খুলে দিবে। ওই বালকটি সেকেন্ডের ভিতরেই মনের ভিতরে পরিবর্তন এলো আর ডাক দিয়া বলে, ওগো আমার মালিক পরওয়ারদিগারে আলম, আমি তো এই মুহূর্তে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করার সাথে সাথে বলে উঠল, আমি এক বোতল দুধ খেয়ে এসেছি, আর এক বোতল দুধ আমার বোনের জন্য নিয়ে যাচ্ছি। মিথ্যা বলল, কিন্তু মূলত তো দুধ নাই, আছে মদ, এই মদ। তো এই কথাটা যে সত্যি হবে এই জন্য আল্লাহর কাছে ডাক দিয়ে বলছে, আল্লাহ আপনি যদি মদের পরিবর্তে এখন দুধ বানায় দেন, তাহলে আমি এই মুহূর্তে ওয়াদা করলাম, তওবা করলাম, আর জিন্দিগিতেও আমি মদ খাবো না, যদি এখন আমার এই উমরের হাত থেকে বাঁচান।
আমার প্রাণের ভাইয়েরা, এমনি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার চাদরের ভিতরে কি আছে আমাকে দেখাও। এমনি বোতলটা বাহির করলো, আর এর ভিতরে কিন্তু আল্লাহর সাথে যুবকের কন্টাক্ট হয়ে গেছে। হইছে না? সুবহানাল্লাহ, যুবকের কন্টাক্ট কিন্তু আল্লাহর সাথে হয়ে গেছে। যদি মধুরে দুধ বানান তাহলে আমি আর আমি আর মদ খাবো না, মদরে যদি দুধ বানান। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের তওবা কবুল করলেন। সেকেন্ডের ভিতরে মহান আল্লাহ মদকে দুধ বানায় দিলেন। আর খলিফাতুল মুসলিমিন চাইতেই যখন বোতলটি সামনে দিল, দেখা যায় গরম দুধ। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও যুবক, দুধ তো গরম আছে, যাও বাড়িতে নিয়ে পরিবার সহ সবাইকে নিয়ে তুমি পান করো তুষ্ট করে। এই বলে যখন যুবক ওয়াদা করলো, তওবা করলো, মদ যেমনে ছাড়লো, জিন্দেগিতে আর মদের দ্বারে কাছেও যায় নাই। সুবহানাল্লাহ।